বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবী সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনাবাসীর প্রতিনিধি। তার কণ্ঠস্বর ছিল সবচেয়ে উঁচু। যুদ্ধ ও সমাবেশে তিনি ছিলেন খতিব, খুতবা পাঠকারী। উচ্চস্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেন। কয়েকদিন যাবৎ সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো খোঁজখবর নেই, নিরুদ্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আশেপাশে দেখতে না পেয়ে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, সাবিতের কি হয়েছে? সে কোথায়? সে কি অসুস্থ? তাকে যে কিছুদিন ধরে দেখছি না, আমাদের উচিত তাকে দেখতে যাওয়া। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবিত আমার প্রতিবেশী, তিনি অসুস্থ হলে জানতাম। আমার মনে হয় না তিনি অসুস্থ, তারপরও আমি খোঁজ নিয়ে দেখব। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিবেশীর খোঁজ নিতে গেলেন। সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় এসে দাঁড়ালে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন অশ্রু বিসর্জনের কারণে তার দুই চোখ ফুলে লাল হয়ে আছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কারণ জানতে চাইলেন। সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সূরায়ে হুজরাত নাজিল হয়েছে। এই সূরায় আল্লাহ বললেন, হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না, আর নিজেদের মধ্যে যেভাবে উচ্চ গলায় কথা বলো তার সঙ্গে সেভাবে উঁচু গলায় কথা বলো না, কারণ এতে তোমাদের ভালো কাজ বরবাদ হয়ে যাবে আর তোমরা তা টেরও পাবে না। আপনারা জানেন আমার কণ্ঠস্বর উঁচু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কণ্ঠের চেয়ে আমার কণ্ঠকে উঁচু করেছি। কাজেই এই আয়াতের উদ্দেশ্য আমি নিশ্চয়ই আমি জাহান্নামের একজন। আল্লাহ আমাকে তিরস্কার করে কোরআনের একটি আয়াত নাজিল করেছেন, তাই জাহান্নামে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে পুরো ঘটনা বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনে বললেন, বরং সে জান্নাতবাসী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে জান্নাতের কথা শুনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে আল্লাহু আকবার বলে তাকবীর দিতে শুরু করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের অনুসরণে চলার তৌফিক দান করুন, আমিন।